Islamic দিশার প্রিয় দর্শক, আজ আপনাদের শোনাব ত্যাগের এক অবিশ্বাস্য মহিমা, যা আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। গল্পের মূল নায়ক আরিফ ছিল এক অতি সাধারণ মধ্যবিত্ত যুবক, যার জীবনের একমাত্র লক্ষ্য ছিল তার বৃদ্ধা মায়ের শেষ ইচ্ছা পূরণ করা, অর্থাৎ মাকে সাথে নিয়ে পবিত্র হজ সম্পাদন করা। আরিফ গত দীর্ঘ দশটি বছর ধরে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত সংগ্রাম করেছে। সে রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে কাজ করেছে, নিজের দুপুরের খাবার পর্যন্ত বিসর্জন দিয়ে একটি একটি করে টাকা জমিয়েছে একটি মাটির ব্যাংকে। তার জীর্ণ পোশাক আর ছেঁড়া জুতো দেখে সহকর্মীরা হাসাহাসি করলেও আরিফের মনে ছিল কেবল কাবা শরীফের গিলাফ ধরার স্বপ্ন। দীর্ঘ তিন হাজার ছয়শো পঞ্চাশ দিন পর যখন তার তহবিলে হজের জন্য প্রয়োজনীয় তিন লক্ষ টাকা জমা হল, ঠিক সেই শুভ দিনটিতেই তার দরজায় কড়া নাড়ল তার বাল্যবন্ধু সাকিব। সাকিবের বিধ্বস্ত চেহারা আর চোখের পানি বলছিল এক করুণ আর্তনাদ। তার ছোট্ট মেয়ের হার্টে ছিদ্র ধরা পড়েছে, আর আজ বিকেলের মধ্যে তিন লক্ষ টাকা জমা না দিলে অপারেশন হবে না, মেয়েটিকে বাঁচানো যাবে না। আরিফ এক চরম অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে পড়ল। একদিকে তার দশ বছরের লালিত স্বপ্ন আর মায়ের আকুতি, অন্যদিকে একটি নিষ্পাপ শিশুর জীবন। সেই মুহূর্তে আরিফ নিজের ভেতরের সব মায়া আর আবেগ তুচ্ছ করে আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল রেখে তার তিল তিল করে জমানো সব টাকা বন্ধুর হাতে তুলে দিল। সে জানত না মাকে কি জবাব দেবে, কিন্তু তার মহীয়সী মা ছেলের এই মহানুভবতা দেখে কপালে চুমু খেয়ে বললেন, বাবা, মানুষের জীবন বাঁচানোই তো সবচেয়ে বড় হজ। আল্লাহ আমাদের মনের খবর জানেন। সেই রাতে আরিফ জায়নামাজে অঝরে কেঁদেছিল, আর ঠিক তার কয়েকদিন পর থেকেই শুরু হল আল্লাহর কুদরতের খেল। আরিফের নিঃস্বার্থ ত্যাগের সংবাদ অলৌকিকভাবে তার অফিসের বড় মালিকের কানে পৌঁছল, যিনি আরিফের সততা ও মানবিকতায় মুগ্ধ হয়ে তাকে কেবল বড় পদে পদোন্নতিই দিলেন না, বরং তার একটি নতুন লাভজনক প্রজেক্টে অংশীদার বানিয়ে দিলেন। রাতারাতি আরিফের জীবন বদলে গেল। সে অভাবী থেকে কোটিপতিতে পরিণত হল। কিন্তু সবচেয়ে বড় পুরস্কারটি ছিল অন্য জায়গায়। সেই বছরই এক বিশেষ সরকারি কোটায় আরিফ এবং তার মাকে রাজকীয় অতিথি হিসেবে সম্পূর্ণ বিনামূল্যে হজ করার আমন্ত্রণ জানানো হল। যে হজের জন্য আরিফ দশ বছর অপেক্ষা করেছিল, আল্লাহ তাকে তার চেয়েও উত্তম ও সম্মানজনক উপায়ে সেই পবিত্র ভূমিতে নিয়ে গেলেন। এই কাহিনী আমাদের শেখায় যে যখন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াবি মায়া ত্যাগ করি, তখন আল্লাহ আমাদের এমন উৎস থেকে রিজিক দান করেন যা আমরা কল্পনাও করতে পারি না। তাই মানুষের পাশে দাঁড়ান, আল্লাহ আপনার পাশে দাঁড়াবেন এবং আপনার দুনিয়া ও আখিরাত উভয়ই বরকতময় করে দেবেন।